প্রিয় দর্শক, আমাদের বয়সের গণ্ডি 40 পার হবার সাথে সাথে আমাদের শরীরের মধ্যে বার্ধক্যজনিত সমস্যা ধীরে ধীরে ফুটে উঠতে শুরু করে। তাই এমতো পরিস্থিতিতে আপনাদের পুষ্টির দিক থেকে যত্নশীল হওয়া প্রয়োজন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে আলোচনা করব, যে ভিটামিনগুলি আপনার বয়সের সীমা 40 পার হবার সাথে সাথে শুরু করে দেওয়া প্রয়োজন বা খাওয়া প্রয়োজন। সেই সমস্ত ভিটামিনগুলি আপনার শরীরে বেসিক রিকোয়ারমেন্ট যেমন ফুলফিল করে, ঠিক তেমনি সেই সমস্ত ভিটামিন সম্পর্কে যদি আপনি সচেতন না হন বা সে সমস্ত ভিটামিনের ঘাটতি যদি আপনার শরীরে বেড়ে যায়, সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আপনি বিভিন্ন প্রকারের কঠিন রোগের সম্মুখীন হতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন সম্পর্কে জেনে নিন। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। দেখুন, বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন ধীরে ধীরে কমে আসে, আমাদের বোন ডেন্সিটি কমে যায়, আমাদের হাড় দুর্বল হয়ে পড়ে, তার ফলে আপনার অস্টিওপেরোসিস, অস্টিও আর্থ্রাইটিস, বিভিন্ন প্রকারের হাড়ের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তারপর আপনার blood pressure, blood sugar, thyroid, cholesterol, বিভিন্ন প্রকারের হার্টের সমস্যা চারিদিক থেকে আপনাকে গ্রাস করে বসে। যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে আপনি সচেতন না হয়ে থাকেন, আজকের ভিডিওতে যে তিনটি ভিটামিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেই ভিটামিনগুলি এই সমস্ত সমস্যার থেকে আপনাকে অনেকখানি দূরে রাখতে সাহায্য করতে পারে, যদি প্রতিনিয়ত এগুলি আপনার ডেইলি লাইফে অ্যাড করতে পারেন। তো চলুন আমরা এক এক করে সেই ভিটামিনগুলির বিষয় জেনে নেই। সর্বপ্রথম আমরা যে ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন ই। বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসে। আমাদের শরীর বিভিন্ন প্রকার ইনফেকশনের সাথে যে লড়াই করার ক্ষমতা, সে ক্ষমতা হারিয়ে ফেলে। কিন্তু এই ভিটামিন ই আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করতে পারে। ভিটামিন ই আমাদের শরীরে সেল মেডিয়েটেড এবং প্যাথোজেন ডিফেন্স রেসপন্সকে ইমপ্রুভ করে, তার ফলে আমাদের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পায়। আবার আমাদের বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরে ফ্রি রেডিকেলের মাত্রা বৃদ্ধি পায়। এই ফ্রি রেডিকেল হলো আমাদের শরীরের যে মেটাবলিজম হয় বা বিভিন্ন প্রকারের শরীরবৃত্তীয় প্রক্রিয়া চলে, সেই সমস্ত শরীরবৃত্তীয় প্রক্রিয়াতে বিশেষ এক ধরনের ক্ষতিকর মলিকিউল আমাদের পুরো শরীরকে কিন্তু অক্সিজেনটি ড্যামেজ করতে পারে। সে সমস্ত ক্ষতিকর মলিকিউল বা ফ্রি রেডিকেলকে দমন করতে পারে একমাত্র অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আমাদের ডেইলি লাইফে বা আমাদের খাদ্য তালিকাতে বেশি বেশি মাত্রাতে অ্যান্টিঅক্সিডেন্টকে যুক্ত করা প্রয়োজন। আপনি কি জানেন যে ভিটামিন ই খুব হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট, বা এই ভিটামিন ই আমাদের শরীরের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে, সেই সমস্ত ফ্রি রেডিকেলগুলিকে দমন করতে পারে এবং বার্ধক্যজনিত আপনার যে সমস্ত সমস্যা হয়, অর্থাৎ আপনার বার্ধক্যের সাথে সাথে আপনার চুল পেকে যাওয়া, আপনার ত্বক কুঁচকে যাওয়া, আপনার শরীরে যে সমস্ত অর্গানগুলি রয়েছে সে অর্গানগুলি ধীরে ধীরে কমজোর হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যাকে কম করতে সাহায্য করতে পারে। এছাড়া বৃদ্ধ বয়সে স্ক্র্যানোপেনিয়া নামক বিশেষ এক ধরনের সমস্যা হয়। এই স্ক্র্যানোপেনিয়া হলো আপনি দেখতে পাবেন যে বয়স বৃদ্ধির সাথে সাথে মাংসপেশি শিথিল হয়ে যায়, মাংসপেশি কমজোর হয়ে যায়, আপনার কোনো ভারী জিনিস উঠানোর ক্ষমতা কমে যায়। এটিকে বলা হয় স্যাক্রোপেনিয়া। দেখুন এই ভিটামিন ই কি করে, আপনার মাসেলকে স্ট্রং করতে সাহায্য করতে পারে, আপনার মাসেলের শিথিলতাকে কম করতে সাহায্য করতে পারে। তাই সব মিলিয়ে এটা আমরা বলতে পারি যে আপনার খাদ্য তালিকাতে অবশ্যই অবশ্যই ভিটামিন ই কে যুক্ত করা প্রয়োজন। এখন স্বভাবতই আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভিটামিন ই আমরা কোন কোন খাবারের থেকে পেতে পারি। দেখুন, সর্বপ্রথম আমরা যে খাবারটি বলবো সেটি হলো আমন্ড বা কাঠবাদাম। আমন্ড বা কাঠবাদামের মধ্যে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন ই পেতে পারেন। 4 থেকে 5টা যদি আপনি আমন্ড খেতে পারেন তাহলে সেটি থেকে সারাদিনে আপনার শরীরে ভিটামিন ই এর যে প্রয়োজনীয়তা সেটা প্রায় 50% পর্যন্ত পূরণ হতে পারে। এছাড়া যদি আপনি এক মুষ্টি রোস্টেড সানফ্লাওয়ার সিডসও খেতে পারেন বা সূর্যমুখীর বীজ খেতে পারেন, তার থেকেও মোটামুটিভাবে প্রায় 40% পর্যন্ত আপনি ভিটামিন ই এর ঘাটতি আপনার শরীরে মিটে যেতে পারে। এছাড়া সমস্ত প্রকারের বাদাম, বাদাম বলতে যেমন আমন্ড, আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম ইত্যাদি সমস্ত প্রকার বাদামের থেকে আপনি ভিটামিন ই পেতে পারেন। এছাড়া গম জীবাণু তেল বা wheat germ oil vitamin E এর খুব ভালো একটা উৎস। কিন্তু যদি এই সমস্ত খাবার দাবার আপনার ডেইলি লাইফে ইনক্লুড করতে অসুবিধা হয়ে থাকে বা যদি আপনার চিকিৎসক বলেছেন যে আপনার শরীরে ভিটামিন ই এর ঘাটতি হচ্ছে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ভিটামিন ই সাপ্লিমেন্টও আপনার ডেইলি লাইফে অ্যাড করতে পারেন। পরবর্তী যে ভিটামিনটির কথা আপনাদের বলবো, যে ভিটামিনটি অবশ্যই বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার ডেইলি লাইফে অ্যাড করা উচিত এবং আপনাকে খেয়াল রাখা প্রয়োজন যে সেই ভিটামিনের ঘাটতি যেন আপনার শরীরে না হয়, সেটি হলো ভিটামিন ডি। বয়স 40 বা তার ঊর্ধ্বে, এছাড়া যে সমস্ত মানুষদের স্কিন কালার ডার্ক হয়ে থাকে বা যাদের তুলনামূলক ত্বকের রং কালো হয়ে থাকে, তাদের মধ্যে কিন্তু ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বেশি দেখতে পাওয়া যায়। এই ভিটামিন ডি আমাদের শরীরে সব থেকে বেশি প্রয়োজন, তার কারণ আপনার শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি হয়ে যায় আপনার বোন ডেন্সিটি কিন্তু কমে যায়। আপনার বোন ডেন্সিটি কমে যাওয়ার জন্য আপনার osteoporosis, osteo arthritis, osteogenesis imperfect এরকম ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া বয়সের সাথে সাথে আপনার হাড় ক্ষয়ে যেতে পারে, আপনার কার্টিলেজ ক্ষয়ে যেতে পারে, আপনার জয়েন্টের মধ্যে যে সমস্ত সিনোভিয়াল ফ্লুইড থাকে সে সমস্ত সিনোভিয়াল ফ্লুইডের মাত্রা কমে যায়, আপনার জয়েন্টের ফ্লেক্সিবিলিটি কমে যায়। তার ফলে জয়েন্টের ব্যথা বেদনায় আপনি কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট ভোগ করতে পারেন।
দেখুন, এই ভিটামিন ডি আপনার শরীরে ক্যালসিয়ামের শোষণকে বাড়িয়ে দেয়। আমরা সারাদিনে যে সমস্ত ক্যালসিয়াম রিচ খাবার খেয়ে থাকি, অর্থাৎ আমরা মনে করি যে এই সমস্ত খাবারগুলি খেলে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হতে পারে, সে সমস্ত খাবারের মধ্যে থাকা ক্যালসিয়াম সম্পূর্ণভাবে আপনার শরীরে শোষণ নাও হতে পারে যদি আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থেকে থাকে। তাই অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি যেন না থাকে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যে ভিটামিন ডি এর ঘাটতি আপনি মেটাবেন কিভাবে? দেখুন, ভিটামিন ডি এর ঘাটতি মেটানো সব থেকে সহজ এবং বিনামূল্যে পাওয়া সহজ পদ্ধতি হলো সূর্যালোক বা সকালে সূর্যের আলো। সকালবেলা 10টা থেকে 11টার মধ্যে 15 মিনিট থেকে আধা ঘন্টা আপনি সূর্যের আলোতে বসুন। আপনি চেষ্টা করবেন সবসময় ডিরেক্ট সানলাইট যেন আপনার শরীরের মধ্যে পড়ে। যদি সম্ভব হয়ে থাকে তাহলে খালি গায়ে, আর যদি সম্ভব না হয় তাহলে একদম পাতলা সুতির কাপড় পরে আপনাকে কিন্তু এই সূর্যালোককে বসতে হবে। সেটাও সম্ভব না হলে অন্তত হাত এবং পায়ের অংশ খোলা রেখে সুতি কাপড় পরে সূর্যের আলোতে বসুন। আপনাকে খেয়াল রাখতে হবে আপনার শরীরে যে সমস্ত পার্টগুলি কমপক্ষে কাপড়ের বাইরে রাখা যায়, অর্থাৎ আপনার পাগুলি, আপনার হাতগুলি, আপনার মুখমণ্ডল, এগুলি যেন ডিরেক্ট সূর্যালোকের মধ্যে আসে। এই সূর্যালোক আমাদের স্কিনের মধ্যে পড়ার সাথে সাথে সূর্যের মধ্যে আলট্রাভায়োলেট বি এর যে রেডিয়েশন রয়েছে, সেই রেডিয়েশন আমাদের স্কিনের উপর লেয়ারের যে গুড কোলেস্টেরল থাকে সেই কোলেস্টেরলকে গলিয়ে ভিটামিন ডিতে কনভার্ট করে। তার ফলে আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি মিটে যায়। তবে এটি সূর্যালোক ছাড়া অন্য কোনো তাপে বা রেডিয়েশনে কাজ করবে না। তাই অবশ্যই প্রতিদিন অন্তত আধ ঘন্টা করে সূর্যালোকে বসতে কিন্তু ভুলবেন না। কিন্তু আপনার চিকিৎসক যদি মনে করছেন যে আপনার শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এর ঘাটতি হয়ে গেছে এবং কয়েকটি টেস্টের মাধ্যমে যদি তিনি নির্ণয় করে নেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর সাপ্লিমেন্টের প্রয়োজন, সেক্ষেত্রে চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্ট অবশ্যই আপনার ডেইলি লাইফে অ্যাড করতে পারেন। পরবর্তী যে ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন B12। দেখুন, ভিটামিন B12 যুক্ত খাবার খেয়ে কম বয়সে আপনার শরীরে ভিটামিন B12 এর ঘাটতি পূরণ হয়েছে। বয়স বৃদ্ধির ফলে কিন্তু সেই খাবারে আপনার শরীরে ভিটামিন B12 এর ঘাটতি মেটাতে পারে না। তার কারণ আপনার বয়স বৃদ্ধির সাথে সাথে ভিটামিন B12 এর শোষণ কমে যায়। তাই আমাদের খাদ্য তালিকাতে বেশি বেশি মাত্রাতে ভিটামিন B12 যুক্ত খাবারকে যুক্ত করা প্রয়োজন। হয়তো আপনারা খেয়াল করবেন যে বেশিরভাগ ক্ষেত্রে বয়স বৃদ্ধির সাথে সাথে বিভিন্ন প্রকারের নার্ভের সমস্যা সৃষ্টি হয়। নার্ভের ব্যথা বেদনায় মানুষ ভোগ করতে থাকেন। নার্ভের ব্যথা বেদনা বলতে দেখবেন আপনার হাতের পাতা, পায়ের পাতা ঝিমঝিম করে, হাত পায়ে ফুল ফোটানোর মতো ব্যথা হয়, ইলেকট্রিক শকের মতো ব্যথা হয়, হাঁটাচলা করলে দেখবেন পায়ের থেকে জুতা খুলে যাচ্ছে। এগুলি কিন্তু নিউরোপ্যাথিক সমস্যার প্রধান লক্ষণ হতে পারে। আর এই নিউরোপ্যাথির প্রধান কারণ হতে পারে ভিটামিন B12 এর ডেফিসিয়েন্সি। তাই অবশ্যই আপনার নার্ভের অ্যাক্টিভিটিকে বজায় রাখার জন্য, নার্ভের ফাংশনটিকে বেটার করার জন্য ভিটামিন B12 এর ঘাটতি যাতে না হয় সেদিক দিয়ে আপনাদের খেয়াল রাখতে হবে।
শুধুমাত্র নার্ভের সমস্যা নয়, যদি আপনার শরীরে ভিটামিন B12 এর ঘাটতি হয়ে যায় সেক্ষেত্রে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার মতো সমস্যাও কিন্তু হতে পারে। তার কারণ আপনার শরীরে যে আপনার আরবিসি বা রেড ব্লাড সেলস রয়েছে সে আরবিসি তৈরি একদমই অসম্ভব যদি আপনার শরীরে ভিটামিন B12 এর ঘাটতি হয়। আপনার শরীরে ভিটামিন B12 এর ঘাটতির জন্য যে অ্যানিমিয়া হয় সেটিকে বলা হয় মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। এই মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া থেকে যদি আপনি দূরে থাকতে চান সেক্ষেত্রেও আপনাকে মেক শিওর করতে হবে ভিটামিন B12 এর ঘাটতি যেন আপনার শরীরে না হয়ে থাকে। আবার ভিটামিন ডি এর মতো ভিটামিন B12 এর ঘাটতিও আপনার হাড়ের সমস্যা সৃষ্টি করতে পারে। তার কারণ আপনার শরীরে যদি ভিটামিন B12 এর ঘাটতি হয়ে যায় তখন আপনার হাড়ের মধ্যে মিনারেল ডেন্সিটি কমে যায়, আপনার বোন সেল প্রোডাকশন ধীরে ধীরে কম হতে শুরু করে, তার ফলে আপনার হাড়গুলি দুর্বল হয়ে যায় এবং ভঙ্গুর হয়ে যায়। এছাড়া ভিটামিন B12 deficiency হলে আপনার শরীরে হোমোসিস্টিন নামক বিশেষ এক ধরনের অ্যামাইনো অ্যাসিডের প্রোডাকশন আপনার শরীরে বেড়ে যায়। এই হোমোসিস্টিন আপনার শরীরে বৃদ্ধি পেলে তখন আপনার ব্লাড প্রেশার আনকন্ট্রোল হয়ে যায়, আপনার ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। এছাড়া আপনার শরীরে যখন ভিটামিন B12 সঠিকভাবে থাকে তখন আপনার শরীরে যে সমস্ত গ্লুকোজ মলিকিউল থাকে সেগুলি সহজে মেটাবোলাইজ হয় এবং আপনার এনার্জি লেভেলকে মেনটেন করতে সাহায্য করে। এখন ভিটামিন B12 আপনি কোন কোন খাবারের মধ্য দিয়ে পেতে পারেন? ভিটামিন B12 আপনার শরীরে সব থেকে বেশি মাত্রাতে পেতে পারে যদি আপনি নন ভেজিটেরিয়ান হয়ে থাকেন। প্রাণীজ খাবার বলতে সমস্ত প্রকারের মাংস, সমস্ত প্রকারের মাছ, ডিম, দুধ বা যে কোনো প্রকারের দুধ জাতীয় খাবারের মধ্য থেকে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন B12 পেতে পারেন। এছাড়া ফলের মধ্যে কলা, আপেল, পেঁপে, কমলা লেবু এগুলির মধ্য থেকেও ভিটামিন B12 আপনার শরীরে পেতে পারে এবং সবজির মধ্যে পালং শাক, বিটরুট, ফুলকপি এবং মাশরুমও ভিটামিন B12 এর খুব ভালো উৎস। তাই যদি আপনার বয়স 40 পার হয়ে থাকে অবশ্যই আপনার লাইফে বেশি বেশি মাত্রাতে অ্যাড করুন। এছাড়া এই তিনটে ভিটামিন ছাড়াও vitamin C, vitamin K, vitamin B, vitamin B6 বা ফোলেট এই ভিটামিনগুলোর দিকেও আপনাকে মনোযোগ দিতে হবে। শেষে আমি আপনাকে আবার বলবো, আপনার বয়স যদি 40 পার হয়ে গেছে তাহলে অবশ্যই আপনার পুষ্টির দিকে যত্নশীল হন এবং আপনার শরীরের খেয়াল রাখুন। এছাড়া যাদের বয়স 40-এর কম তাদেরও খাদ্য তালিকায় ভিটামিন এবং মিনারেলস যুক্ত খাবারের ব্যালেন্স ঠিক রাখতে হবে। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে দিবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।